শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুজ ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। আজকে হলো রবিবার। সকাল থেকে উঠে ঘরের সমস্ত কাজই সারা হয়ে গেছে। আর আপনার রান্না করেছি বলতে ডাল আর আলু ভাতে ভাত করেছি ছেলে মেয়ের জন্য, কারণ আজকে আমাদের এখানে যে মাসিমা আগের সপ্তাহে গত হয়েছেন তার শ্রাদ্ধের অনুষ্ঠান। দাঁড়ান, আমার বর এসেছে। তো আমার বর চলে এলো, কাজে বেরিয়েছিল। রবিবার হলো একটা কাজ করে, খালি জাস্ট একটুখানি বেরিয়েছিল, কারণ ওপরে বললাম তো কাজ আছে, আজকে আমাদের আমাদের ওখানেই যেতে হবে। তো হঠাৎ করেই কাল রাত থেকে আমার প্রচণ্ড জ্বর, আর ওই একই জিনিস, হালকা হালকা বমি, কিছুই খেতে পারছি না। কিন্তু এখন আমাকে স্টে থাকতেই হবে, মাসিমার কাজ, শ্বেতাদি না হলে খুব কষ্ট পাবে। হ্যাঁ, আমার বরকে বললাম একটু ওষুধ এনে দাও। এই যে এই প্যারাসিটামলটা কালকে রাত্রিরে একটা খেয়েছি, কাজ দেয়নি, মানে আজকে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে এনে দিয়েছে। আমি এখন এই ওষুধগুলো খেয়ে নিই, তারপরে যাবো উপরে। আর এখানেও দেখুন সমস্ত রেখে দিয়েছি, এই যে মালা, মিষ্টি, আর এই যে ব্যাগে গিফট দেখাচ্ছি আপনাদের। তো ভিডিওটি দেখতে থাকুন। এইসব ভিডিও তো বেশি শেয়ার করা যায় না, তবে যতটা পারবো। মাসিমা অসুস্থ ছিলেন, বয়স হয়েছিল, নিয়মের তালে তো মানুষকে একদিন না একদিন ছেড়ে চলে যেতেই হয়। যতটা পারবো শেয়ার করবো। শ্বেতাদের অনুমতি নিয়েই আমি এই ভিডিও করেছি। চলুন ভিডিওটি দেখতে থাকুন। এইটা একটা খাবো আর এটা
এর একটা এর আগে ক্যাপসুলটা।
ক্যাপসুল বলতে এটা তো
হ্যাঁ, যেটা ক্যাপসুল, ওইটা ক্যাপসুল, ক্যাপসুল তো ওইটা লালটা।
লাল লালটা দেখছেন, আমি ওষুধও চিনি না, কাকে কারণে ওষুধ আমি খেতে পারি না বন্ধুরা, কিন্তু আমায় বাধ্য হয় যখন আমার মনে হয় আমাকে উঠতেই হবে তখনই আমি ওষুধ খাই। আমি ওষুধ খেতে পারি না একদম।
হয়তো আপনারা দেখে হাসবেন, কিন্তু আমি এরমই করি। বাচ্চা হওয়ার সময় তো আমি ওষুধ খেতে পারতাম না, ওই জন্য শরীর খারাপ, আমি খুব কমই ওষুধ খাই, নাহলে খাই না। আজ যেহেতু আমাকে শুয়ে থাকলে হবে না, উঠতেই হবে। চলুন আমাদের গিফটগুলো দেখিয়ে দিই।
তো চলুন বন্ধুরা, গিফটগুলো দেখে নিন। যে প্রথমেই বার করলাম আমাদের ছোট্ট বাবুর, মানে শ্বেতাদির ছেলে সার্থকের। এই নিয়েছি একটা হলদে রঙের টি শার্ট আর একটা ভিতরে ওর প্যান্ট আছে, আর খুললাম না কারণ এখন অত ঘাঁটবো না। আর এটা অগ্নিকর্তা মানে বাপ্পাদার জামা প্যান্টের পিস। আমার বর বললো যে বাপ্পাদা অনেক লম্বা চওড়া, কোথায় জামা টামা শর্ট হয়ে যাবে, জামা প্যান্টের পিস দাও। এই সব একদিন বাজারে গেছিলাম, কিনে এনেছি, নিজের বিজনেসের মালও তুলেছিলাম। আর শ্বেতাদিকে এই কুর্তিটা দিয়েছি, যেহেতু ফর্সা মানাবে।
আর এই যে আমি আজকে চুড়িদার পরেছি, এটার জন্য কেউ কিছু মনে করবেন না, কারণ ওপরেই হচ্ছে আমাদের ছাদে আজকে শ্রাদ্ধের অনুষ্ঠানটা, তার জন্য কারণ পারলাম না আর আজকে শাড়ি পরতে, শক্তি নেই। শাড়ি পরার জন্য যে শক্তিটা দরকার সেটা নেই। আমি কালকে অবশ্যই পরবো। আর একটা জিনিস দুদিন ধরেই বলবো বলবো করছি, আজকে তো রবিবার, শুক্রবার দিনে জিনিসটা আমার ঘরে এসেছে। এখন এমনি দেখিয়ে নিন, এর ভিডিওটা আমি করে রেখেছি কিন্তু দেওয়া হয়নি ভিডিওটা, ওই এডিটের কারণে ওটা এডিটই করা হয়নি, ভিডিওটা করে রেখেছি। চলুন দেখুন, এই যে এর ভিডিওটা আমি আপনাদের পরে দেখাবো। সব সময় নাক দিয়ে একটা কাঁচা জল পড়ছে, এই নাকটা দিয়ে বেশি হচ্ছে। কালকে ওদের বাড়িতে সেই ধোঁয়াটা নিয়েছি তো, হয়তো ভেতরে সর্দিটা বসেছিল। দাদাভাইদের তো খুব বড় করে যজ্ঞ হয়, ওখানে স্যারটা পাঠ করে রেখেছি আজকে, ওটাকে কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ, কী বলছিলাম, এই দাদাভাইদের বাড়িতে তো খুব বড় করে যজ্ঞ হয়, তো সেই ধোঁয়াটা নিয়ে আমার মনে হয় নাকে মনে হয় আগে থাকতেই সর্দি বসেছিল, আর একটু ফ্রিজের জলও খেয়েছিলাম, গলাটা পুরো বসে যাচ্ছে, কাশি আসছে খুব খুব করে, আর এই নাকটা পুরো জাম, আর এই মাথার এই সাইডটা পুরো জাম।
চলুন ওপরে যাই, আমার বর স্নানে ঢুকেছে।
এই যে এখন ওপরে ছাদে চলে এলাম। আমার বর বলল আমি মালাটা পরাবো মাসিমাকে। আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি পরাও, আমি ধূপ দেখিয়ে দেবো। তো দেখুন মাসিমা যেখানেই থাকুন ভালো থাকুন, ওনার আত্মার শান্তি কামনা করি। খুবই ভালো মানুষ ছিলেন। আর ওদিকে কাজ হচ্ছে দেখতেই পাচ্ছেন। এই যে আপনাদের কাছ থেকে দেখাই, দুদিকে দুটো চেয়ারে দেওয়া হয়েছে। এটা ভালো বুদ্ধি করেছে। আমি তো আমার শাশুড়ি মায়ের বেলায় একটা চেয়ারেই করেছিলাম, তাই জন্যে মালা যারা যারা এনেছিল ওই টপকে টপকে সবাই দিতে পারেনি, ওই ঠাকুরমশাই দিয়ে দিয়েছিল। আর এখানে ওরা এদিকে একটা চেয়ার দিয়েছে, ওদিকে একটা দিয়েছে, যাতে মালাটা দিতে সুবিধা হয়। আর আজকে এই মাসিমার কাজ দেখে নিজের শাশুড়ির কথা আবারও খুব করে মনে পড়ছিল। প্রায় দিনই উনি আমাকে স্বপ্ন দেন। মানে এই তো দুটো বছর হয়েছে সেমভাবে আমাদেরও মানে মায়ের বাড়িতেই আমরা কাজ করেছিলাম শাশুড়ি মায়ের। সেই দিন সব ক্লিপিং কিন্তু আমার তোলা ছিল, বাৎসরিকটা তোলা ছিল, ওই শ্রাদ্ধেরটা নয়। কিন্তু ফোনের স্টোরেজ কী করতে গিয়ে ক্লিপিংগুলো ডিলিট হয়ে যায়। দু একটা এখনও আছে। এই চুপ করে বসে কাজ দেখছিলাম আর ভাবছিলাম সবচেয়ে কঠিন সময় এই সময়টা কেন যে আসে বুঝি না। যে কোনো মানুষের পক্ষে এই সময়টাই হলো কঠিন। তো কাজ তো অনেকক্ষণ ধরেই হচ্ছে, ছোটো ছোটো ক্লিপিং যতটা করে পারছি নিচ্ছি। এটা দেখুন শ্বেতা দিয়ে আর বাবুর হচ্ছে। পাপাদার কাজ এখনও অনেক বাকি আছে। আবার যেহেতু শরীরটাও সেই দিনকে তখনও মানে ঠিক মতন ভালো হয়নি, তাই মাঝে মাঝে কিছু কিছু ক্লিপিং আমি মিসও করেছি। বারবার তলায় নেমে পড়ছি, আর ওদিকে মেয়েকে খাওয়াতে গেলাম, মিস হয়ে গেছে কিছু কিছু। আর মেন ফোনটা তো নিয়ে নিচ্ছে না রূপু বারবার। আর এখানে বাচ্চাদের বড়দের মানে শ্রাদ্ধের দিনে তো কেউ সেরকম খেতেই চায় না, যেহেতু আমাদের ঘরের মধ্যেই কাজ হচ্ছে তাই আমরা খেয়েওছি। এই যে দেখুন এখন এনারা দিয়ে দিচ্ছেন। এই দাদা দিদিগুলো খুবই ভালো, খুবই মানে প্রচুর কাজ করেছে, সারাক্ষণ সবাইকে খেতে দেওয়া সব কিছু, মানে এনারা সারা দিন ধরে প্রচুর পরিশ্রম করেছেন।
একটা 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 বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা মজার ব্যাপার, যখন এনারা খেতে বসেছিলেন এনারা নিজে নিয়েই বসতে যাচ্ছিলেন, আমরা বসতে দিইনি, আমি আর মিলি দিয়ে এনাদেরকে খেতে দিয়েছিলাম, কিন্তু সেই ক্লিপিং নিতে আমি ভুলে গেছি।
দিদি ওকে একদম অল্প দাও।
কারণ এটা দেখুন একটা দুঃখের এ হচ্ছে, কিন্তু সেখানে না ওই সব কিছু মনে করে করে নেওয়া না মানে ভিডিওটা করতে অতটা মনে থাকছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে দেখুন মাসিমার মানে এটা অনেকটা পরে পিণ্ডদান হচ্ছে। ওই যে দেখছেন কতগুলো মোমবাতি জ্বলছে, সবাই ওখানে জল অর্পণ করে মোমবাতি জ্বালে আর কি, আমিও দিয়েছি। সেই ক্লিপিংগুলো আর তোলা হয়নি। বাবান তখন নিচে ছিল, ছেলে মেয়েও নিচে ছিল। তো দেখুন আপনাদের সঙ্গে তো সুখের স্মৃতিগুলো ভাগ করি, তাই আজকে এই দুঃখের জিনিসটা ভাগ করব না সেটা তো অনুচিত না।
তো বন্ধুরা আজ হলো সোমবার, আজকে পরের দিন, মানে কালকে শ্রাদ্ধের দিনের ব্লগটা একটুখানি করেছি, অল্প যতটা পেরেছি। আবার কিছু কিছু সময় ভুলেও গেছি ক্লিপিং তুলতে, মানে ফোনটা হয়তো ছেলে মেয়ের কাছে আর তোলা হয়নি। আর এখন পরের দিন, মানে আজকে ওই আশপন্না মৎস্যমুখী, আজকে যাব, গিয়ে রেডি হয়ে নিয়েছি। শরীরটা এখন ভালো আছে, মানে ওষুধ খেয়েছি, প্রচুর ওষুধ, ওই অ্যান্টিবায়োটিকগুলো আরও দুক্ষেপ করে খেয়েছি, উঠে দাঁড়িয়েছি আর এই যে রেডি হয়ে নিয়েছি, এই শাড়িটাই পরে নিলাম। কাছ থেকে কাছেই যাব, আমাদের এই পাড়ার মধ্যেই একটা এতে। আর ওখানে রূপুকে নিয়ে, কারণ বাবান পরীক্ষা দিতে গেছে, যেহেতু ওর বাবা আসবে আজকে স্কুল থেকে, ওই জন্য আজ আর আমার স্কুলে বাবানকে আনতে যেতে হবে না, কাল থেকে এই দুটোর সময় আনতে যেতে হবে। আর এই যে রূপু এখানে, কোথায় রূপু আসো। এই যে রূপুকে স্কুল থেকে নিয়ে এসে রেডি করিয়ে দিলাম, স্নান টান করিয়ে একটু ভাতও খেয়ে নিয়েছে। কোথাও গেলে ওকে একটু ভাত খাইয়েই নিয়ে যাই, যাতে পেটটা একটু এ থাকে, কিছু তো খেতে চায় না না বসে, ওই জন্য। তো চলুন দেখি ওখানে গিয়ে কি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, চলুন।
আর এই যে চলেও এলাম এখানে অনুষ্ঠান বাড়িতে। এইখানে জানেন একটা মানে এই যে দিদি আছে, এই দিদির অনেক পাখি আছে, দিদির সাথেও একটু ক্লিপিং নিয়ে নিলাম। বলেছে যেতে আমার বাড়িতে, মানে ওনার বাড়িতে, শ্বেতাদির দিদি উনি ভীষণ ভালো। এখানে শ্বেতাদির বন্ধুরা বসে আছে, বলতে গেলে আমাদের সব প্রতিবেশী। আর ওই একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য নিচেটা দেখিয়ে দিয়ে আর নিজে ওপরে চলে এলাম খেতে। এখানে বসে পড়েছি আমি, জেঠিমা, আমার বর আর আমার ছেলে। দেখছেন স্কুল থেকে এসেছে পরীক্ষা দিয়ে। আর এখানে আমার মেয়ে বলছে আমার প্লেট কোথায়? আমি বলছি তুই তো ভাত খেয়ে এসেছিস, আমার থেকেই একটু খেয়ে নিবি। কারণ ওরাই বলছে যে না না আমি প্লেট আনছি বলে, ক্যাটারার যারা ভাইরা আছে তারা আবার প্লেট দিয়ে গেল।
তো খাবার আইটেম সব কিছুই খুব সুন্দর ছিল। মাসিমার কাজ খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে দুদিনভাবেই, সব কিছুই খুব ভালো ছিল। যাতে উনি যেখানেই থাকুন ভালো থাকুন, ওনার আত্মার শান্তি পায়, সেটাই যেন হয়। এই শ্রাদ্ধের বাড়িতে খাওয়াটা অনেকেই পছন্দ করে না, অনেকেই খায় না, কিন্তু দেখুন উনি আমাদের গুরুজন ছিলেন, এটা যখন নিয়মের মধ্যেই আছে, আর যারা অ্যারেঞ্জমেন্ট করে সেই সমস্ত খাবার তো এমনিই অনেক খাবার বেঁচেছে, এগুলো তো আবার না খেলেও খারাপ দেখায় না। যদি এই নিয়মটাই না থাকতো, নিয়মভঙ্গ মৎস্যমুখ, তাহলে একটা আলাদা কথা ছিল, খেতে তো কারোরই ইচ্ছা করে না, কিন্তু যেহেতু উনি আমাদের গুরুজন ছিলেন, তাহলে ওনারও আত্মা কষ্ট পাবে, ওই জন্য। তো দেখুন পাতে তো দিয়েই গেল, দেখলেন শাক ভাজা, ভাত, শুক্তো। মেয়েকে মেখে দিয়েছি, শাক ভাজা দিয়েও ও শুক্তোটা নিতে চাইছে না, শাক ভাজা দিয়ে আর একটু ডাল দিয়ে ওকে মেখে দিয়েছি। আবারও চলে এলো মাছের মাথা দিয়ে ডাল, আর ছিল ওই বেগুনি, তারপর ফুলকপি আলু চিংড়ি, তারপরে ছিল ওই দাঁড়ান পড়ুক, হ্যাঁ মাছ ছিল, এই যে দু রকমের মাছ ছিল, পার্শে মাছ ছিল আর কাতলা মাছ ছিল, আর তার চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ওদিকে আইসক্রিম, তারপরে আপনার হজমোলা, অনেক আইটেম করেছিল। আর আমার মেয়ে তো কিছুই খেতে চায় না, এই যে দেখছেন চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছটাই ও একটু বেছে খাবে। আর মাছ ভাজা নিয়েছিলাম ওর জন্য, সেটাও ও একটুখানি খেয়ে সরিয়ে দিয়েছে, ওর বাবার পাতে তুলে দিয়েছে আর কি। আর এই পার্শে মাছগুলো নিয়েছি আমাদের ওই চারজনের। প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর ছিল, খুব ভালো রান্নাটা হয়েছিল। এই যে দেখছেন শ্বেতাদি বারবার আসছে বলতেই তোরা ভালো করে, মিলিদি আর রাজীবদা খাচ্ছে আগের চেয়ারে, যেহেতু একটা চেয়ারে আমাদের সবার ধরেনি। আর সার্থকও বারবার এসে আন্টি কাকু ভালো করে খাও, দাদা ভালো করে খাও বলছে। আমি বললাম ওরে বাবারে, তোদের অত বলতে হবে না, আমরা খাচ্ছি। যে দেখলেন পাতে আবারও মিষ্টি পড়ে গেল। আর আমার মেয়ে ওই একটু আমসত্ত্ব পাঁপড় ভালোবাসে নিয়েছে, খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, নিচে নেমে এসে ওয়েট করছি, অনেকক্ষণই বসে একটু গল্প করছিলাম। শ্বেতাদিরা এখন ওপরে খেতে গেছে, আর এইখানে আমার মেয়ে ওই সার্থকের সাথে তার বন্ধুর সাথে ফ্লিপ খেলছে। আর আমার বর আর ছেলে রাজীব দা এনারা বেরিয়ে গেল, বাড়ি গেল, যেহেতু কাছ থেকে কাছে, আর আমরা বসে আছি একটু, ওরা নামলে বেরোবো। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটু নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, টাটা।